ভাই একটু কথা বলতে চাই, আজকে আসলে আপনাদের এই সড়ক অবরোধের মূল মেসেজটা কি?
না, আমরা সড়ক অবরোধ করছি ব্যাপারটা এরকম না। আমরা হচ্ছে ভারতীয় আগ্রাসন বিরোধী, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা রাস্তায় নেমে এসেছি এবং আমরা না, আমাদের সকল দল মত নির্বিশেষে আমাদের যে জনগণ, সে জনগণ রাস্তায় নেমে এসেছে। শুধু নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের অধীনে আমরা রাস্তায় নেমে এসেছি এবং ভারতের আগ্রাসন বিরোধী যে মনোভাব, যেটা আমাদের সার্বভৌমত্বের উপরে আঘাত, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমাদের রক্তের রঞ্জিত স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা কখনোই ভারতের দাসত্ব মুক্ত, দাসত্ব যুক্ত আমরা করতে পারি না, যেটা পূর্বের স্বৈরাচার সরকার হারে হারে করে গেছে। এবং অবিলম্বে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলার মাটিতে ভারতকে ফিরিয়ে দিতে হবে। তার বিরুদ্ধে মামলা হয়েছে, আন্তর্জাতিক আদালত থেকে একটি রেড নোটিশ গিয়েছে, সেটা নিয়ে অবিলম্বে এই স্বৈরাচার নাগিনীকে আমাদের দেশে জানি ফিরিয়ে দেয় এবং আমাদের এই দেশের যে আইন আদালত আছে, যে নিয়ম আছে, সেটার মধ্যে তার বিচার হবে। যেটা শেখ হাসিনা করেছিল সেটা ইনশাল্লাহ বাংলার মাটিতে প্রকৃতরূপে হবে।
এই যে বাংলা ভারতে যে বাংলাদেশের দূতাবাসে যে হামলা হামলা হয়েছে, এ বিষয়ে আসলে আপনাদের প্রতিক্রিয়া কি?
বাংলাদেশের সার্বভৌমত্ব উপর হামলা, পৃথিবীর আমাদের দেশে যতগুলো দূতাবাস আছে সেই দূতাবাসগুলো মানে হচ্ছে এক একটা দেশ, এটা কোনো এম্বাসি বলা যাবে না, এটাকে বলতে হবে একটা দেশ। এই একটা এম্বাসিতে একটা ইট পড়া হচ্ছে ওই দেশের প্রতি সার্বভৌমত্বের প্রতি হামলা করা। তো আমি মনে করি আমাদের এই কনসুলার যেটাকে হামলা করেছে আগরতলায়, আমাদের দেশের উপরে হামলা করেছে, আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে হামলা করেছে, এটাতে কোনো ছাড় আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জনগণ কেউ ইনশাল্লাহ দিব না।
এই যে আপনারা আজকে এই রাস্তাগুলো আটকিয়ে দিয়েছেন, এতে আমরা দেখলাম যে অনেক শিক্ষার্থী তাদের পরীক্ষা আছে, তারপর অনেক যাত্রী।
ভাই, আমরা রাস্তা আটকাইনি, এটা হচ্ছে যে আমাদেরকে পুলিশ সামনে ব্যারিকেড দিয়ে আটকিয়ে দিয়েছে এবং আমরা প্রতিবাদ করছি যে আমরা চলে যেতে পারি, কারণ জানি আজকে একটি পরীক্ষা, যেমন আজকে রবিবার, রবিবার সম্ভবত পরীক্ষা থাকবে এবং এটা বিবেচনা করেই আমরা রাস্তাও ক্লিন রাখার চেষ্টা করছি। আমরা এটা নিয়ে কোনো মতামত নেই, আমরা এজন্য দুঃখ প্রকাশ করছি, কারণ দেশের সার্বভৌমত্বের প্রতি আঘাতের থেকে বড় কোনো আঘাত হতে পারে না। আমি বাচ্চা এবং আমাদের গার্ডিয়ান যারা আছে তাদের কাছে অবশ্যই দুঃখ প্রকাশ করছি, কিন্তু সার্বভৌমত্বের প্রতি কোনো ছাড় আমরা দিব না ইনশাল্লাহ।